তিনশো তিরিশ বছরের অতি প্রাচীন ডেমুরিয়া রথ। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলের পরেই এই রথ। অতি প্রাচীন রামনগর বিধানসভার দু নম্বর ব্লকের যৌথ উদ্যোগে এই রথযাত্রার অনুষ্ঠান করা হয়। এই রথের দায়িত্বে আছেন ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং মেলার ট্রাস্ট কমিটি।
প্রাচীন রথ, প্রাচীন জগন্নাথ দেবের মন্দির ছিল, একজন একজনের বাড়িতেই ছিল সেই মেলা, সেখান থেকেই মেলাটা তৈরি হয়। মেলার এত বেশি লোকের আনাগোনা হলো, এত ভক্তরা সেখানে উপস্থিত হলো, যেটা যারা যাদের বাড়ির ইয়ে ছিল তারা সেটাকে নিয়ন্ত্রণ ঠিক করতে পেরেছিল না। তার ফলে তারা আবেদন করেছিল এবং এটা প্রায় প্রায় আট দশ বা পাঁচ সাত বছরের বেশি ধরে তারা ব্লক পর্যায়ে একটা আলোচনা করে এইটাই মেলাটাকে কী করে সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণ করা যায়। এবং আমাদের প্রথম যিনি আমাদের ট্রাস্টি বোর্ডের সভাপতি আমাদের ছিলেন, আমাদের বিডিওই আছেন, বিডিও আছেন, তার নেতৃত্বে সেখানে আলোচনা, বিভিন্ন আলোচনা প্রোগ্রাম ইত্যাদি করে সেই মেলাটাকে পরিচালনা করা হয়। এবছরও যথারীতি আগামীকালকে আমরা আলোচনা সভা ডেকেছি, ওই ডেমুরিয়াতেই ডেকেছি, ডেমুরিয়া রথ যেটা বলা হয়, সেখানে আলোচনা ডাকা হয়েছে। আর সেখানেই পরিকল্পনা করা হবে আগামী রথযাত্রা বা জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র যে আমাদের যে পরম পুরুষ, সেই ঠাকুরের কিভাবে আমরা মেলা পরিচালনা করব, কীভাবে সেই পরিকল্পনাগুলো নেওয়া হয়েছে আর কি।
আসলে এই প্রাচীন মেলায় অনেকের স্মৃতি, এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এর তাই আবেগকে বুকে আঁকড়ে প্রচুর মানুষ এখানে ভিড় জমান। আর এবছরের মেলার অনেকটা কলেবর, অনেকটা নতুনত্ব অভিনবত্ব রাখা হয়েছে। মহাপুরুষ মহাপ্রভুর প্রসাদ, সঙ্গে তার ফটো, এগুলো স্বল্প মূল্যে যাতে ভক্তবৃন্দরা পেতে পারেন সেই ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেক দিন সন্ধ্যায় আমাদের মাসির বাড়িতে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এছাড়া আমরা ধন্যবাদ জানাই আমাদের পরিবার থেকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে, যে তারা সরকার স্বীকৃতি দিয়েছেন। আসলে এই মেলার যে কলেবর বাড়ছিল, আমাদের পক্ষে পরিচালনা করা সত্যি মুশকিল হয়ে পড়েছিল। যেখানে রাজ্য সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে রামনগর থানা প্রশাসন বা ব্লক প্রশাসন যেভাবে সহযোগিতা করছেন বা যে আইন শৃঙ্খলার দায়িত্ব নিচ্ছেন, আর সাধারণ মানুষ যারা দর্শক যারা আসছেন, যারা ভক্তবৃন্দরা আসছেন, তারা নিরাপদে বাড়ি ফিরছেন, এটা আমাদের কাছে একটা বাড়তি পাওনা।
ইতিহাস ইতিহাস হচ্ছে এই যে বলছিলাম, মোহিনী নারায়ণ চৌধুরী বলে এক ভদ্রলোক, যার নেশা বলুন পেশা বলুন ছিল, এখান থেকে মানুষজনকে নিয়ে তারা তিনি প্রত্যেক বছর জগন্নাথ দর্শন করাতে নিয়ে যেতেন। তো প্রায় আজকে তিনশো তিরিশ বত্রিশ বছর আগে যখন তিনি যাচ্ছিলেন, সঙ্গে সঙ্গী সাথীরা ছিল, তো সে সময় তিনি অসুস্থ হয়ে পড়েন। তখন তার বয়স ষাটের বেশি।
তো অসুস্থ হয়ে পড়েন। বালেশ্বরের চটিতে তিনি স্বপ্ন দেখেন যে আমাদের শ্রীক্ষেত্রের মহাপ্রভু, পুরীর মহাপ্রভু যেন তাকে বলছেন যে তুই আমার পরম ভক্ত, তুই বাড়ি ফিরে যা, তোর বাড়ির কাছে একটা মার্জনা পুষ্করিণী আছে, সেই পুষ্করিণীতে একটা কাঠ পাবি, তো সেই কাঠ থেকে আমাদের তিন ভাই বোনের মূর্তি বানিয়ে তোরা ওখানেই পুজো পার্বণ করবি, ওখানেই রথযাত্রার আয়োজন করবি, তোকে আর কখনো কষ্ট করে আমার কাছে আসতে হবে না, উল্টে আমি তোর কাছে যাচ্ছি।